ভাবা যায় এত মানুষ, মানে দাঁড়ানোর পর্যন্ত জায়গা নাই। সবাই তো চিল্লানো শুরু করছে যে lady biker, lady biker. Hello everyone, কি অবস্থা সবার? তো আমি আছি lady biker শ্রেয়া। তো অনেকদিন যাবত ধরেই মানুষ বলে যে আপু আপনি মোটো ব্লগ কেন করেন না? তো ভাবলাম যে আজকে একটা মোটো ব্লগ নিয়েই নেই। তো জায়গাটা দেখে সবাই অবশ্যই বুঝতে পেরে গেছেন এটা কোথায়। এটা তিনশো ফিট পূর্বাচল। তো সবাই বলে যে এটা নাকি ভাইরাল প্লেস। তো আজকে আমিও চলে আসলাম একটু ভাইরাল হইতে। তো রাস্তাটা আমার কাছে নর্মালি অনেক ভালো লাগে, যার কারণে আমি চলে আসলাম এখানে। যেহেতু আজকে ফ্রাইডে, একটু ভিড় বেশি। এইখানে সবাই মোটামুটি ছবি তোলার জন্য দাঁড়ায়। আর আজকে এত পরিমাণ ভিড় যা বলার বাইরে। মানুষ এই রাস্তায় এত জোরে বাইক চালায়, আসলে এত জোরে বাইক চালানো ঠিক না। কিছু ছাত্রী রাইডার আছে যারা মানে অনেক বেশি জোরে চালায়, যার কারণে অনেক অ্যাক্সিডেন্ট হয়। আর কিছু মানুষ তো lady biker দেখলেই হইছে, মানে তাদের মাথায় আর হুঁশ থাকে না।
তো আমি এখন যাব সেই ভাইরাল প্লেসে যেখানে সবাই ছবি তুলে ভাইরাল হয়। দেখি আমিও একটু ভাইরাল হইতে পারি কিনা। যদিও এখন অলমোস্ট সাড়ে ছয়টা বাজে, আর রাতে তো বাইক চালাইতে অনেক ভালো লাগে আমার কাছে, কারণ রোড অনেক ফাঁকা থাকে। হয়তো আজকে ফ্রাইডে দেখে একটু বেশি ভিড়। আল্লাহ, এত মানুষ! যাকে এখানে একটু দাঁড়ানো যাক, দেখি পাবলিকের রিয়াকশন কেমন হয়। দেখতেই পাচ্ছেন এখানে এত পরিমাণ মানুষ, ভাবা যায় এত মানুষ, ভাবা যায় এত মানুষ, মানে দাঁড়ানোর পর্যন্ত জায়গা নাই। সবাই তো চিল্লানো শুরু করছে যে lady biker, lady biker. আসলে নিজের কাছেও একটু প্রাউড ফিল হয়। ভাইরাল প্লেস আসছি।
পাবলিকে যেভাবে তাকায় আছে আমার দিকে। একটু আগে তো দেখলাম যে একটা ব্রাইড চলে এসেছে এখানে, জামাই বউ শুট করতে আসছে। দেন এখন আমি যাচ্ছি আরেকটা ব্রিজে। প্রচুর ঠান্ডা এদিকে, মানে এত পরিমাণ ঠান্ডা লাগতেছে যে আমি কথা বলতে পারতেছি না।
তো এভরিওয়ান, আজকে এই পর্যন্তই। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তার আগে সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে যেভাবে সাপোর্ট করছেন আশা করি সবসময় আমাকে এইভাবেই সাপোর্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।